হইল না আর হইল না, সাউথ আফ্রিকা ভার্সেস ইন্ডিয়ার যে চতুর্থ T20 match হওয়ার কথা ছিল লখনৌতে, সেটা আর হলো না। মেজাজ টেজাজ সব একেবারে খারাপ হয়ে গেলো, মন মেজাজ সবই খারাপ হয়ে গেলো, কারণ ম্যাচ হয়ে গেলো ক্যান্সেল। এবং এই ম্যাচ হওয়ার পিছনে, ক্যান্সেল হওয়ার পিছনে কোনো বৃষ্টি টিষ্টি কিছু না, ম্যাচ হওয়ার ক্যান্সেল হওয়ার পিছনে সব থেকে বড় কারণ সেটা হচ্ছে দূষণ। আমাদের দেশে যেই পরিমাণ বর্তমানে দূষণ ছড়াচ্ছে, যেই পরিমাণে বায়ু দূষণ আমাদের দেশে, বিশেষ করে দিল্লি এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলো, এই দূষণের ফলে প্রচুর পরিমাণে মানুষের শ্বাসকষ্ট হচ্ছে এবং ক্রিকেটাররা ভালো মতন শ্বাসও নিতে পারছিল না। এমনকি ক্রিকেটারদের আমরা দেখছিলাম মাস্ক পরে সেখানে ঘুরছে, মাস্ক পরে স্টেডিয়ামের মধ্যে তারা প্র্যাকটিস করছিল, মাস্ক পরে তারা সেখানে নিজেদের ওয়ার্ম আপটা চালাচ্ছিল। এই দূষণের কারণে পুরো মেঘলা ছিল, পুরো স্টেডিয়াম এক পাশ থেকে অন্য পাশ দেখা যাচ্ছিল না, স্টেডিয়াম ক্লিয়ারই হচ্ছিল না, যার ফলে ম্যাচটা ক্যান্সেল হয়ে গেল। আর মন মেজাজটা একেবারে খারাপ হয়ে গেলো, যেখানে ভেবেছিলাম আজ হয়তো সাউথ আফ্রিকাকে তাদের শিক্ষাটা দিয়ে দেবো, কারণ দুই ম্যাচ অলরেডি হারাইছিলাম, আজকে হারালে সিরিজটা আমাদের পকেটে ঢুকে যেত, কিন্তু পকেটে ঢুকলো না। সিরিজ এখনও বাইরে রয়েছে, এখনও বাজারে ঘুরছে, রাস্তায় রাস্তায় ঘুরছে, এখন কার হাতে যাবে সেটা হচ্ছে রবিবারেই বোঝা যাবে। দুঃখ লাগে, কষ্ট লাগে, যেমন আমরা বিশ্বের চতুর্থতম দেশ, আমাদের সবথেকে বড় ইকোনমিক্স, আমরা সবথেকে বড় লার্জেস্ট সেনা নিয়ে থাকি, আমরা বিকশিত দেশ, আমরা বিশ্বগুরু, কিন্তু তারপরেও আমাদের দেশে এই পরিমাণ দূষণ, এই পরিমাণে দূষণের জন্য খেলা বন্ধ হয়ে যাচ্ছে, সেটা দেখে সত্যিকারের খারাপ লাগে। যেখানে আমরা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ডে যখন খেলা দেখি মনে হয় যেন এক অন্যরকম খেলা দেখতে পাচ্ছি, এবং ইন্ডিয়াতে তো এতদিন শুধুমাত্র খেলাগুলো দেখতে আমাদেরকে একটু আবছা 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 লাগতো, কিন্তু আজকে তো পুরো খেলাটাই বন্ধ হয়ে গেল। এই দিয়ে বোঝা যাচ্ছে যে আমাদের দেশের দূষণ কি পরিমাণে আছে। অবশ্যই আমাদের দেশের সরকার, আমাদের দেশে যে সকল কোম্পানিরা রয়েছে সেই কোম্পানিদের অবশ্যই এর উপরে কাজ করা উচিত, কারণ এরকম হলে আমাদের দেশের মান সম্মান ইজ্জত যত কিছু আছে ধুলায় মিশে যাবে, ধুলায় মিশে যাচ্ছে। সত্যিকারেই হতে পারি আমরা বিশ্বগুরু, কিন্তু আমাদের দেশ এখনো পর্যন্ত সোমালিয়া এবং হচ্ছে নাইজেরিয়ার মতো মেন্টালিটিতে রয়েছে। কারণ আমাদের দেশ এখনো পর্যন্ত যেই পরিমাণে দূষণ, যেই পরিমাণে কি বলে এটা অনিয়ম শৃঙ্খলা, কোনো নিয়ম শৃঙ্খলা মানছে না, কিছু মানছে না, যেই পরিমাণে, সেটা দেখে সত্যিকারে মানতে হবে যে আমাদের দেশ কোনো উন্নত দেশ বা একটা সুস্থ সবল দেশ হতে পারে না। দিল্লিতে যেই পরিমাণে দূষণ, দূষণের জন্য আমরা দেখি মাঝে মাঝেই সেখানে রাস্তাঘাট বন্ধ করে দেয়, অফিস আদালতকে ছুটি করে দেয়, এমনকি সেদিনই নিউজে দেখলাম যে 50% বন্ধ করে দিয়েছে। এবং দিল্লি থেকে লখনৌ খুব একটা দূরে না, খুবই পার্শ্ববর্তী, এবং দিল্লির প্রভাব কিন্তু লখনৌ, হরিয়ানা, পাঞ্জাব এইসব জায়গাতেও পড়ে। তাই এই ঠান্ডার দিনে যদি ম্যাচ অফ হয়ে যায় তাহলে ভাবাই যেতে পারে যে কীরকম পরিস্থিতি, এবং সেখানকার ক্রিকেটাররা এবং কি ম্যাচ রেফারিরা যদি মাস্ক পরে থাকে তাহলে এটাতে বোঝা যেতে দেবে কীরকম দূষণ সেখানে রয়েছে। খারাপ হয়ে লাগলো, ম্যাচটা ক্যান্সেল হয়ে গেলো। অবশ্যই এরপরে যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটা দেখার জন্য অপেক্ষা থাকবো, কারণ সিরিজ এখনও 2-1 ভারত এগিয়ে রয়েছে। সিরিজ হারার তো প্রশ্ন নেই, সিরিজটা হয় ড্র হবে, না হয় সিরিজ আমরা 3-1 জিতে যাবো। এখন দেখার বিষয় হচ্ছে এর পরের ম্যাচ যেটা রয়েছে সেটা কি ইন্ডিয়া জিততে পারে কি পারে না, অপেক্ষা থাকলাম, যেহেতু আজকে মন মেজাজ দুটোই খারাপ হয়ে গেলো। ধন্যবাদ।